হতো, তাহলে কেমন হতো আমাদের দেশ? আমরা জানব বিশ্বের সেরা রাজনৈতিক সংস্কৃতি কোথায় আর বাংলাদেশ কোথায় পিছিয়ে। সুস্থ রাজনৈতিক সংস্কৃতির একটি উদাহরণ হলো নরওয়ে। নরওয়ের নেতারা জনগণের টাকায় বিলাসিতা করেন না। তাদের সংসদে যুক্তিভিত্তিক আলোচনা হয়, গালাগালি নয়। আরও একটি উদাহরণ হলো নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের নেতৃত্ব মানবিক ও বাস্তব ভিত্তিক। জেসিন্ডা আর্ডান ছিলেন এর প্রতীক। এবং সুইজারল্যান্ড, যাকে সরাসরি গণতন্ত্রের দেশ বলা হয়। সুইজারল্যান্ডে জনগণ নিজেরাই সিদ্ধান্ত নেয়। এটাই ডাইরেক্ট ডেমোক্রেসি। আরেকটি উদাহরণ হলো জার্মানি। জার্মানিতে দলগুলো নিয়ম মেনে চলে আর সংসদে হয় পেশাদার আলোচনা। এবার আসি বাংলাদেশে। বাংলাদেশে নির্বাচন প্রশ্নবিদ্ধ, বিরোধী দল হয়রানির শিকার, সংসদে যুক্তির চেয়ে শোরগোল বেশি, সবখানেই রয়েছে পরিবারতন্ত্র, দুর্নীতি রয়ে গেছে বড় চ্যালেঞ্জ। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির রূপ লক্ষ্য করা যায় পাকিস্তান, শ্রীলঙ্কা, মায়ানমার ও ফিলিপাইনে। অর্থাৎ একই ধারা, ভিন্ন নাম। পাকিস্তান, শ্রীলঙ্কা, মায়ানমার বা ফিলিপাইন সবখানেই রয়েছে পরিবারতন্ত্র, দুর্নীতি কিংবা সেনা প্রভাবিত রাজনীতি। বিশেষজ্ঞদের মতে উন্নয়নের ছয় কৌশল। নাগরিক সংসদে যুক্তিভিত্তিক বিতর্ক ফিরিয়ে আনুন, দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা প্রয়োগ করুন। একটা দেশ বদলায় তার রাজনৈতিক সংস্কৃতির মাধ্যমে। আমাদের রাজনীতি যদি হয় শৃঙ্খলা, সেবা আর জবাবদিহিতার জায়গা, তাহলে বাংলাদেশও হয়ে উঠতে পারে পরবর্তী নরওয়ে বা নিউজিল্যান্ড।